জনাব সাইফল আলম বাবর রসুল নিয়ে বলেছেন আল্লাহর নবী নূর নয় বাসারও নয় কথাগুলি দৃষ্টি আকর্ষণ করছি জনাব সাইফুল আজম বাবর আজহারি সাহেব এক বক্তব্যে দাবি করেছেন রেসুলে করিম সাল আলহ্লাম বাসারো নয় নুরো নয় আলহামদুল্লাহ ওয়াসোৱালতু ওয়াসাল্লাম ও আলাহ রসুল ইল্লাহ ও আলা আলিহি ওয়াসাহ বিহী ওয়ামা ওয়ালা আম্মাবাদ দূরের ও কাছে যারা যেখানে বসে আমাদেরকে শুনছেন দেখছেন আমরা সকলকে সশ্রদ্ধ সালাম জানাচ্ছি আসসালামু আলাইকুম ওরা আহমতু উল্লাহ হিত আলা আজকে আমাদের একটা লাইভ অনুষ্ঠান ছিল রোজ টিভির সাথে অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে গিয়ে আমাদের একটা প্রশ্নের উত্তর দিতে গিয়ে যে হুজুর করিম সাল্লাহ্লামের নূর সংক্রান্ত একটা প্রশ্নের উত্তর দিতে গিয়ে আমি প্রায় পাঁচ ছয় মিনিট এটার উপর আলোকপাত করেছিলাম তো এই অনুষ্ঠানের পরে আপনারা অনেক অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছেন যে আমি যেন ওই প্রশ্নটা আলাদা করে একটা ভিডিও ক্লিপ করে তাদেরকে দেই তো এরই ধারাবাহিকতায় আমি চিন্তা করলাম যে এটার উপর আমি একটা ওই উত্তরটা আবার রিপিট করে এটাকে আলাদা একটা ভিডিও আকারে যদি আমি দিতে পারি তাহলে হয়তো উপকৃত প্রশ্নটা ছিল হুজুরে করিম সাল আলিহাসাল্লাম নূর না বসর মানে হুজুর করিম সাল্লাহ আলিবুসাল্লামের আমাদের মধ্যে আমরা একেবারে ছোট থেকে আমরা যে বিষয়টা শুনে আসছি কেউ হুজুরে করিম সাল্লাল্লাহু ইসলামকে নূর বলেন আবার কেউ হুজুর করিম সাল্লাহ ইসলামকে বসর বর্তে গিয়ে মাথি বলেন অর্থাৎ নূর ওর বসরের একটা ঝগড়া আমরা দীর্ঘদিন ধরে দেখে আসছি তো এই প্রশ্নটা উত্থাপিত হয়েছিল এই প্রশ্নের আলোকে আমি যে কথাটা বোঝাতে চেয়েছিলাম সেটি হচ্ছে যে নূর নূরের অপোজিট কখনো বসর হয় না আপনি যে কোনো জিনিসকে যদি জানতে চান আরবির মধ্যে একটা কায়দা আছে একটা নীতি আছে যে তোরাফুল আসিয়া বি দিহা অর্থাৎ আপনি প্রত্যেক বিষয়কে তার অপোজিট দিয়ে জানতে পারবেন যেমন ভালো কি আপনি ভালো মন্দ দিয়ে জানতে পারবেন যেটা মন্দ না সেটা ভালো এই আমি এটা বলতে গিয়ে আমি যেটা বলতে চেয়েছিলাম যে নূর নূরের অপোজিট কখনো বসর হয় না নূরের অপোজিট হচ্ছে নূর মানি আলো নূরের অপোজিট হবে অন্ধকার নূরের অপোজিট কখনো বসর হয় না যেমন আপনি হয়তো দিন নয়তো রাত রাত হচ্ছে দিনের অপোজিট এখন আমি যদি বলি হয়তো দিন নয়তো সোমবার এটা হবে না কারণ সোমবার দিনের অপোজিট না আমরা যেটা মনে করি যে আমরা মনে করি কি বসরটা নূরের অপোজিট না বসর তো নূরের অপোজিট না বসরের অপোজিট হচ্ছে মালাক হয় আপনি ফেরেস্তা নয় আপনি ইনসান আর যদি নূর বলেন তো নূরের অপোজিট হচ্ছে অন্ধকার যেমন পবিত্র কোরআনের দিকে যদি আপনি দৃষ্টি দেন আল্লাহরবুল আমিন কোরআনে পাকের মধ্যে স্বাদ করেন আল্লাহু আলি উল্লাদিন আমানু ইয়হরিজুহুম মিনাজ দুলুমাতি ইলা নূর আপনি দেখেন এখানে জুলুমাত শব্দ ব্যবহার হয়েছে আল্লাহু আলি আমানু ইয়হরিজুহুম মিনাদ দুলুমাতি ইলা নূর আল্লাহ আপনাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যেতে চান তাহলে এখানে আপনি দেখেন অন্ধকারটা আলোর অপোজিট হিসেবে মানে নূরের অপোজিট শব্দ ব্যবহার হয়েছে মাত জুলমা অন্ধকার আর এখানে আপনি বাসার যেটা বাসার এর অপোজিট মালাক ফেরস্তা আপনি দেখেন শয়তান যখন হজরত আদম আল বলেছিলেন তো এক পর্যায়ে শয়তান হজরত আদম ইসলামকে বলেছিলেন যে আন তাকুনা মালাকইনি আউ তাকুনা মিনাল খালিদিন অর্থাৎ ওই যে গন্দুম ফল খাওয়ার ব্যাপারে শয়তানের পক্ষ থেকে যে রচনা ছিল তখন শয়তান বলতে চেয়েছিলেন যে আন মানে এটা খেলে তুমি হয়ে যাবে আপনি মনে করতে হবে আপনার সবসময় মনে রাখবেন যে বসরের অপোজিট হচ্ছে মালাক অর্থাৎ আপনি হয় ফেরেস্তা নয় বসর ইনসান হুজুর করিম সাল্লু আলি ওয়াসাল্লামের যে বিষয় সেটা হচ্ছে আমার নবী সাল্লু আলি ওয়াসাল্লাম বসর নূরো হুজুর করিম সাল্লাহ আলিহি ওয়াসাল্লাম বসর নূর আপনি এই প্রশ্ন করাটা ভুল মানে উনি কি বসর না নূর এই প্রশ্ন করাটা ভুল আপনাকে বলতে হবে হুজুর করিম সাল্লাহ আলি ওয়াসাল্লাম বসর এবং নূর এখন প্রশ্ন হচ্ছে একটি সত্তা এক মানে একই সময়ে বসর এবং নূর হতে পারে কিনা হ্যাঁ আলবত পারে অবশ্যই পারে আপনি যদি আমি আপনাকে দুইটা এক্সাম্পল দেই তাহলে আপনারা বুঝতে পারবেন যে একই সত্তা একই সময়ে বসরও হতে পারে নূরও হতে পারে মানে দুই জিনিস এক সত্তার মধ্যে জমা হতে পারে যেভাবে আমার নবী সাল্লাহ আলী ওসাল্লামের মধ্যে আল্লাহ রবুল আলমিন দুটি জিনিস একত্রিত করেছেন বিশ্বাস করতে হবে যে আমার নবী বাসার কোনো সন্দেহ নাই আমার নবীর বাসার ইনকার করলে কুফর হবে কারণ পবিত্র কোরআনের একেবারে নসে সরিহ দ্বারা রসুল করিম সাল্লাহ সাল্লামের বাসারিয়েটটা প্রমাণিত অনুরূপভাবে হুজুর করিম ইসলামের নুরানিয় তো প্রমাণিত কদে যা আকমিন আল্লাহ নূর বলা হয়েছে কাজে আমার নবী বসর এবং আমার নবী সাল্লাহাম নূর এখন একই সত্তার মধ্যে বসর এবং নূর একত্রিত হতে পারে কিনা হ্যাঁ পারে আপনি দেখেন জিবরিল আমিনকে যখন আল্লাহ রবুল্লা আলমিন মরিয়ম আলাহি সাল্লাতামের কাছে পাঠিয়েছেন হযরত মরিয়ম আলাই হাসালামের কাছে তখন আল্লাহ রবুল আলমিন কি বলেছেন আল্লাহ বলছেন ফা আরসালনা ইলাইহা রুহানা ফা তামাহ বাসারান বাসারান সাউইয়া আমি মালা জিবরিল আমিনকে পরিপূর্ণ বাসার করে হজরত মরিয়ম আলাহ ইসলামের কাছে প্রেরণ করেছি আপনি দেখেন এই ছাড়াও জিবরিল আমিন আলহি সালাম আমাদের হাদিসে জিবরিল একটা বিখ্যাত হাদিস আপনি দেখেন ওই হাদিসের মধ্যে জিবরিল আলাইহিসসালাতু ওয়াস সালাম হাদিসের বর্ণনাকারী বলছেন হজরত ফারুক আজম আল্লাহ তাআলা হাদিসের বর্ণনাকারী বলা হচ্ছে যে জিবরী এম হঠাৎ করে একজন মানুষ আসলেন সেই মানুষ দূরে মানে অনেক সব লম্বা সফর করে আসছে সেটা বোঝা যাচ্ছে না আবার আমাদের মধ্যে কেউ ওনাকে চিন্তা না মানে উনি আমাদের মধ্যে চেনা ব্যক্তিত্ব ছিলেন না তাহলে মালাক হযরতে জিবরিল আমিন মানুষের সূরতে হুজুর কামসু ইসলামের দরবারে এসেছেন আমার নবীর হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে বসেছেন এই যে জিবরিল আমিন বসেছেন জায়গা দখল হয়েছে আপনি দেখেন জায়গা দখল একটা নির্দিষ্ট জায়গার মধ্যে বসেছেন আবার হাঁটুর সাথে হাঁটু লাগা আবার জিবরিল আমিন চলে যাওয়া চলে যাওয়ার সময় সাহাবাইকরাম দুই পাশ হয়ে গেছেন উনি মাঝখানে রাস্তা করে চলে গেছেন তাহলে জিবরিল আমিন এসেছেন বাসারি সুরতে মানুষের সুরতে মানে বাসার হয়ে এসেছেন কি ল আমিন কিন্তু নূর কিন্তু এখানে যখন এসেছেন উনি বাসার হয়ে এসেছেন রসুল পাকিস্লামের সাথে বসেছেন হুজুর করিম সাল্ল আলী ওসালামের হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে বসেছেন তাহলে বোঝা যাচ্ছে যে নুরানিয়ত এবং বাসার একটা সত্তার মধ্যে একত্রিত হওয়া সম্ভব অনুরূপভাবে আপনি মালাকুল মৌত যখন হজরত মুসা আলাইসাল্লামের কাছে এসেছিল এটাও তো বুখারী বুহারি মুসলিম শরীফের হাদিস যে মালাকুল মত আসলো আসার পরে হজরত মুসা আলাহ ইসলাতাম বাকিটা আপনারা জানেন যে মোসা আলাহ ইসলাম থাপ্পড় দেওয়া মালাকুল মতের চোখে আঘাত লাগা এখন আপনি লাইটকে কারণ ফ্যারেশ তারা তো লাইট নূর তো নূরকে তো থাপ্পড় দেওয়া যায় না থাপ্পর যিনি দিয়েছেন উনি ওনার একটা শারীরিক এক্সিস্টেন্স আছে ওনার একটা শারীরিক স্ট্রাকচার আছে তো এখন বসরিয়ত থেকে যে থাপ্পড়টা যাচ্ছে সেই থাপ্পড়টা নূরের গালে তো লাগতে পারে না তাহলে এখান থেকে কি বোঝা যাচ্ছে যে নূরের গালে লেগেছে নূরের চোট লেগেছে চোখে আঘাত হয়েছে তার মানে মালাকুল মত নূরি হলেও হজরত মুসা আল ইসলামের কাছে যখন এসেছেন উনি বশরিয়তের বসরিয়ত অর্থাৎ বসর হয়ে এসেছেন তো আমরা এখন কি বুঝলাম বুঝলাম এটা যে নুরানিয়ত এবং বসরিয়ত একটা সত্তার মধ্যে একসাথে একত্রিত হতে পারে আপনারা পবিত্র কোরআন দেখেন কোরআন শরীফ যেটা আমাদের কাছে আমরা পড়ি প্রত্যহ কোরআন নিজেকে বলছে নূর আপনি যদি কোরআনে পাকের আয়াত পড়েন ফাল্লাদিন আমানু বিহি ও আজারু হু ওয়ানু হু বত্তাবা উন নূর আল্লাদি উন জিলামা এখানে কোরআনে পাককে নূর বলা হচ্ছে কিন্তু আপনি দেখেন আমরা যখন কোরআনে পাক পড়ি কাগজের উপর কোরআনের একটা জিসমানি জিসমানি শারীরিক একটা অবয়ব নিয়ে আমরা কোরআনে পাককে পড়ি কিন্তু কোরআন কোরআনকে বলছে নূর আমরা যেটা পড়ি কোরআনের সেটা বাহ্যিক অবয়ব একটা শারীরিক ফিজিক্যাল স্ট্রাকচার অ্যান্ড ফিজিক্যাল এক্সিস্টেন্স কিন্তু কোরআনের একটা কোরআন কোরআনকে বলছে নূর তাহলে আমরা কোরআনের মধ্যেই দেখতে পাচ্ছি যে নূরান এবং জিস্মানিয়ত এক হয়েছে একটা আরেকটার সাথে কন্ট্রাডিকশন হচ্ছে না টকরাও নাই কোনো একটার সাথে আরেকটার কোনো মারামারি নেই আমরা আমাদের এই কয়েকটা এক্সাম্পল থেকে এই কথা দিবালুকের নিয়ে আমাদের কাছে স্পষ্ট হচ্ছে যে একই সত্তার মধ্যে নোরানিয়ত এবং বাসারিয়ত এক হতে পারে এবং হুজুর করিম সাল্লাহ ইসলামের ক্ষেত্রে এই প্রশ্ন করা এটা একেবারে সমীচীন না এটা শুদ্ধ প্রশ্ন না দিস ইজ কমপ্লিটলি ইন কারেক্ট কোয়েশ্চেন কোনটা ইফ ইউ আস্ক যে হোলি হুজুর করিম সাল্লাহ ইসলাম নূর না বাসার না আপনি বলবেন নূর এবং বাসার নূর এবং বাসার আপনি যদি হুজুর করিম ওয়াসাল্লামের ইভেন আমরা যদি আল্লাহ দেখি হুজুর করিম মেরাজ এখন হুজুর করিমস্লামকে আপনি যদি শুধু নূর বলেন সেখানেও সমস্যা আছে শুধু বাসার বললেও সমস্যা আছে কেন আপনি দেখেন হুজুর করিম সাল্লাহু ওয়াসাল্লাম ওহি রিসিভ করেন যেই জায়গা থেকে রিসিভ করেন সেটা নূর এবং অনেক আলা আলা পর্যায়ের নূর আর যাদেরকে দান করেন মানে ওহি রিসিভ করেন যেখান থেকে সেটা নূর আর যেখানে দান করেন সেটা হচ্ছে বাসারের জায়গা মাঝখানে রসুল করিম সাল্লাহ আলু তো আমার নবীর এক হাত নুরানিয়তের উপর নূর থেকে নিচ্ছেন বাসারকে দিচ্ছেন এখন আমার নবী সাল্লাহ ইসলামকে যদি আপনি শুধু বাসার বলেন তাহলে নবী ইসলাম নূর থেকে নিতে পারবেন না আর যদি শুধু নূর বলেন তাইলে বাসারকে দিতে পারবেন না এখন বলতে হবে কি আমার ইসলাম যেহেতু নূর থেকে নেন তো নবী পাকসাল্ল ইসলামের মধ্যে অবশ্যই নূরানিয়ত আছে আবার যেহেতু বাসারকে দেন সেই কারণে হুজুর করিম সাল্লাহুল ইসলামের মধ্যে আল্লাহ রুবুল্লা আলমিন বাসারিয়ত কো জমা করেছে আমার মনে হয় এটা আপনারা খুব সহজে বুঝতে পারছেন আমরা এই বিষয় এই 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 কথাটা আমরা মেরাজ দিয়ে যদি বোঝার চেষ্টা করি তাহলে আরও পরিষ্কার হয়ে যায় হুজুর করিম সাল্লাহ ইসলামের ম্যারাজের তিনটা দিক পবিত্র কোরআন এবং হাদিসে পাকের আলোকে আমরা বলতে পারি যে মেরাজের তিনটা দিক একটা হচ্ছে যেটাকে আমরা আল ইসরা বলি যেটা বাইত মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ম্যারাজের যে সফর সেটাকে বলা হয় এসরা এটা হচ্ছে হুজুর করিমের ফিজিক্যাল ওয়ার্ল্ড এবং এটা আল্লাহ নবীর বসরিয়তের সফর ফিজিক্যাল ওয়ার্ল্ডে এরপরে মসজিদে আকসা থেকে যেটা উর্দাকাশে উর্দু সেটাকে বলা হয় ম্যারাজ উরুজ সেখানে হুজুর করিম সাল্লাহ ইসলাম আপনি দেখেন উর্দা আকাশে যখন যাচ্ছেন রসুল পাকের বাহন হচ্ছে বুর্রাক বুর্রাক বলা হয় মাল্টিপল লাইটকে বার একটা সিঙ্গেল লাইট বুর্রাক বলা হয় মাল্টিপল লাইটকে এখন বাহন হচ্ছে মাল্টিপল লাইট এবং যিনি এসেছেন উনি জিব্রিল উনিও হচ্ছে নুরানি ফেরেশ তাদের মধ্যে অন্যতম সবচেয়ে ফজিলতপূর্ণ তো এখন ওই সফরটা হচ্ছে রসুলে পাকের নুরানিয়তের সফর আপনি যদি নুরানিয়ত না মানেন ওই সফরটা ইম্পসিবল হয়ে যাবে এরপরে হুজুর করিম সালাইসাল্লাম একটা পর্যায়ে গিয়ে হুদ জিব্রিল আমিন বলছেন যে আমি এই জায়গার আগে যেতে পারবো না কেন কারণ এই জায়গার আগে যাওয়ার জন্য ফিজিক্যাল যে গঠন প্রয়োজন আকৃতি প্রকৃতির প্রয়োজন আমার কাছে আমি সেই আকৃতি প্রকৃতিতে গঠিত না আমি এখানে আগে গেলে আমি বার্ন হয়ে যাব। আমার শরীর আমার যে শারীরিক অবয়ব সেটা ওই অ্যাটমসফিয়ারিক যে লাইট সেটাকে কি করতে পারবে না ধারণ করতে পারবে না তো এরপর থেকে রসুল করিম সাল্লাবুসাল্লামের সফরে আল্লাহ নবী একাকি সফর করেছেন এবং হুজুর হিমস্লাম নার্ভাস হন না হুজুকুম সিস্টেম ওই জায়গায় সফর করেছেন যেটাকে পবিত্র কোরআন ইঙ্গিত করা হয়েছে সুম্মা দানা ফাতা দাল্লা ফাকানা কব খাউসাইনি আউ আদনা বলা হয়েছে তো ওই সফরটা হচ্ছে হাকিকতে মোহাম্মদী সাল্লাহ সাল্লামের সফর ওইটা আল্লাহ আল্লাহ বালো জানেন হুজুর করিম সাল্লাহ সাল্লামের তখন কোন অবস্থা ছিল আমরা এখানে মেসেজ ডেটে দিতে চাচ্ছি তাইলে আপনারা দেখলেন যে হুজুর করিম সাল্লাহ সাল্লাম নূর বাসারো কোনোটা কোনোটার সাথে কন্ট্রাডিক্টরি না একটা আরেকটার মধ্যে কোনো ধরনের দ্বন্দ্ব নেই আশা করি এই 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 জিনিসটাই আমি এক্সপ্লেন করতে চেয়েছিলাম এবং আশা করি এটা আপনাদের আপনারা বুঝতে পেরেছেন এবং আপনারা উপকৃত হবেন ও মা আলাই নেলবালা যেজাক মুল্লা হায়রুল জেজা সালাম আলাইকুম রহমতুল্লাহ ইতা আলা